সিঙ্গাপুরে মাছের বাজার, মাছ মাংসের বাজার। এটা হলো টেক্কা মার্কেট। এখানে সব সাগরের মাছ বেশিরভাগ। বড় বড় রূপচাঁদা। এখনো অনেক দোকান খোলেনি, তো আজকে সন্ধ্যা হইতে এই মার্কেটটি জমজমাট থাকবে আগামীকালকে রোববার পর্যন্ত। এই যে বাংলাদেশের মতো মুদি দোকান এখানে আছে, এখানে ফ্রেশ মাংসের দোকান আছে, মাছের দোকান আছে। দেখেন কত রকম চিংড়ি। এখানে চিংড়ির দাম 1000 টাকা হতে শুরু করে বাংলাদেশের টাকায় 1600 টাকা। অক্টোপাস, বিভিন্ন রকম সি ফুড, কাঁকড়া, ক্র্যাব। এখানে বেশিরভাগই সাগরের মাছ, মিঠা পানির মাছ আছে অল্প কিছু। আমি সব মাছের নাম জানি না সঠিক। Video, video uncle. রোববার এই মার্কেটটি খুব জমজমাট থাকে। এখানে ছোট ছোট হাঙ্গর। এখানে কাঁকড়াও পাওয়া যায়। ফ্রেশ মাটনের দোকান, খাসির মাংস পাওয়া যায়। এখানে খাসির মাংসের দাম অনেক বেশি, প্রায় 1500 হইতে 2000 টাকা কেজি পড়ে। এটা হলো সিঙ্গাপুরে টেক্কা মার্কেট, টেক্কা মার্কেটের নিচে বাজার। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। রিমন, পাইছো?